হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি করো?
আমি তোমাকে সালামের মানে সালাম দিলাম, তুমি বলতেছো কি করো, এটা কেমন বুঝলাম না।
বোঝো নাই?
আমি তোমাকে সালাম দিছি তো।
ও, সালাম দিচ্ছিলাম, শুনতে পারি নাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
আছি, ভালো আছি।
কেমন ভালো?
এই তো যেমন লাগছে আল্লাহ।
আমার তো মনে হয় ভালোই আছো, কারণ তুমি তো খারাপ থাকো না কখনোই। আর আমি সবসময় তোমার ভালো কামনাই করি, খারাপ কামনা করি না।
হুম।
তো দিনকাল কেমন যাচ্ছে?
এই তো কোনো রকম। তোমার?
আমার আর কি গোলে মলে যায় যে কয়দিন।
হুম, তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি না যেটা উত্তর চাইছিলা সেটা শুনতে চাইছিলা।
হুম, চাইছিলাম, তুমি তো বলি বলি করে আর বলা হলো না, বলো।
I love you.
I love you too.
তারপর বলো।
আমি কি বলবো, তুমি বলবো আমি শুনবো।
কোথায় যাবা ঘুরতে?
তুমি যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো, আকাশে পাতালে যেখানে যাও।
হুম, আচ্ছা, আমরা তাহলে কি কালকে দেখা করতে পারি?
অবশ্যই, কোথায় আসতে হবে শুধু বলো।
দিনে না রাতে?
কেন রাতে কেন?
তুমি না আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য সব করতে পারো, আমার জন্য বাড়িঘর ছেড়ে দিবা, আমার বাড়িতে চলে আসবা।
হ্যাঁ পারি তো, রাতে কেন দেখা করব?
রাতে দেখা করবো কো মানে?
এতদিন তো এরকম কথা বলো নাই, সবসময় আমরা দিনে দেখা করেছি, বিকালে দেখা করেছি, আর এখন কেন রাতে দেখা করব?
রাতে দেখা করবো মানে তুমি বুঝতে পারতেছো না?
না বুঝতেছি না, আমাকে বোঝাই দাও।
আমি তোমাকে সত্যি ভালোবাসি।
হ্যাঁ আমি জানি তুমি আমাকে সত্যি ভালোবাসো, কিন্তু এখন যে কথাটা বলতেছো রাতে দেখা করবা, এটার মানে কি?
এটার মানে কি তুমি বুঝতেছো না? রুম ডেট করবো।
যেমন?
রুম ডেট করবো।
এটা আবার কি? মানে তুমি বলতে চাচ্ছ যে রাতে একসাথে থাকবা, তাই তো?
হ্যাঁ।
দেখো, এটা তো মানুষ সবাই বলে যে বিয়ের পরে থাকতে হয়, বিয়ের আগেই কেন?
বিয়ের আগে না রে বাপ, আমি বিয়ের আগে একটা দিন আমি তোমার সাথে দেখতে চাই।
কেন?
ওই কেন? এমনি।
না না, এটা আমি পারবো না, আমি বিয়ের পরে ছাড়া একসাথে থাকতে পারবো না।
যাই হোক, আমি এত কিছু জানতে চাচ্ছি না, আমি তোমার সাথে থাকতে চাচ্ছি।
আচ্ছা, তোমাকে কিন্তু কথা দিতে হবে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, দুজন দুজনকে বিশ্বাস করি, সেক্ষেত্রে থাকবো, সমস্যা নাই। কিন্তু একই রুমে বেড ভিন্ন থাকবে, রাজি তো?
একই রুমে বেড ভিন্ন থাকবে মানে?
অবশ্যই, তুমি তোমার বেডে থাকবা, আমি আমার বেডে থাকবো।
তাহলে রোমান্স করবো কিভাবে, আদর করবো কিভাবে?
কি বলতে চাচ্ছ বলো তো?
তোমার সাথে আদর করবো কেমনে?
কি আদর করবো?
বুঝতে পারো নাই?
না,
এক বেডে থাকবো, রোমান্স করবো, খেলাধুলা হবে।
এসব আবার কি? ও বুঝতে পারছি, তুমি তো লুডো খেলতে খুব ভালোবাসো।
খেলাধুলা বুঝো না?
আর শোনো, তুমি যত প্ল্যান করো না কেন, আমি কিন্তু লুডো খেলতে খুব পারদর্শী, পারবে না আমার সাথে।
হুম, তুমি পারবা, আমি বুঝি তোমার সাথে পারবো না,
না, পারবা না, হার মানতে হবে তোমাকে,
কখনোই হার মানবো না।
তাই না? দেখা যাবে।
আর শোনো, হ্যালো,
হ্যাঁ বলো,
এই ইয়ে কিন্তু নিয়ে এসো।
কি নিয়ে আসবো?
মুখে বলতে হবে?
না না, বলতে হবে না। আমার মনে হয় যা কিছু মানে প্রয়োজন সেটা তোমারই রেডি করতে হবে, কারণ আমার দ্বারা কোনো কিছু সম্ভব না।
আচ্ছা, ওগুলো লাগবে না, ওগুলো ছাড়াই করবো।
ওগুলো ছাড়া মনে, আমি কিন্তু তোমার কথা বুঝতেছি না।
হুম, বুঝতেছো না কে? তুমি বুঝতেছো না আমি ওগুলো ছাড়াই করতে যাচ্ছি।
না, বুঝতেছি না, বুঝতে চাইও না।
হুম। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো, কালকে তোমার সাথে আমার দেখা হচ্ছে এবং আমরা এক রুমে থাকতেছি। খুশি তো?
সত্যি? হ্যাঁ।
আচ্ছা।
শোনো না,
হ্যাঁ বলো।
ওগুলো ছাড়াই কিন্তু করতে হবে।
দেখো, আমি বুঝি কম, তুমি যেটা বোঝাবে আমি সেটাই করব, ঠিক আছে? আমি নিজে থেকে কিছু করতে পারবো না।
ওকে,
শুধু কালকে আমরা একসাথে থাকতেছি এটাই জানি, আর কিছু না।
ওকে, সমস্যা নাই। তবে আমার কিছু কথা আছে, সেগুলো শুনতে হবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শুনবো। তো আজকের মতো রাখি, কালকে তো দেখা হচ্ছে নাকি?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।